আমরা দিল্লি থেকে এই prayagraj স্টেশনে নেমেছি। prayagraj স্টেশনে কত ভিড় দেখতে থাকো তোমরা। এটা prayagraj স্টেশনের বাইরে, জাস্ট এখান থেকেই হাঁটাটা শুরু হবে। বন্ধুরা, এই সাইডের টেন্টগুলো দেখুন, সাইডগুলো সব একটা একটা করে টেন্ট লাগিয়েছে। তো এই টেন্টগুলোই আপনারা যদি চায়, আপনারা চাইলে আপনারা থাকতে পারবেন। তো কিছু কিছু টেন্টে ভান্ডারাও দিচ্ছে। আমরা চাইলে এখান থেকে ভান্ডারা নিতে পারতাম, কিন্তু লেট হয়ে যাবে, সেই জন্য আমরা কুম্ভ মেলার দিকে খুব তাড়াতাড়ি অগ্রসর হচ্ছিলাম। তো এখানে ভান্ডারা দিচ্ছে, প্লাস কিছু কিছু ভালো টেন্ট আছে থাকার জন্য। আপনারা চাইলে এখানেও থাকার ব্যবস্থা নিতে পারেন। এখান থেকে প্রায় বিশ কিলোমিটার বাকি, শুধু পায়ে হাঁটা পথ। তো আমরা ভিড় দেখে জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম যে এতখানি পথ এখনও এতটাই বাকি, তো এখন থেকে যদি এতটা ভিড় হয় তো কী পরিমাণ মানে কী কন্ডিশান হতে পারে সেটা বন্ধুরা তোমরা ভেবে নাও। এখানে আমাদের সামনে একটা মিডিয়াওয়ালা ছিল, টিভি নাইন। দেখুন এখানে টিভি নাইন যে রিপোর্টারটা আছে, তো এখানে পাশে কোথায় শৌচালয়, কোথায় কি নানা রকম বৃত্তান্ত খুব সুন্দরভাবে বলছিল। তো এই চ্যানেলটা ছিল টিভি নাইন বাংলা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যাবে। বাবা।
এতটাই হাঁটা পথ, হাঁটতে হাঁটতে পুণ্যার্থীরা ক্লান্ত হয়ে গেছে। যারা তীর্থযাত্রায় বেরিয়েছে ক্লান্ত হয়ে গেছে, একদম ক্লান্ত হয়ে এখানে বসে বসেই, পথে বসে বসে বিশ্রাম নিচ্ছে। এটা ব্রিজ, ওভার ব্রিজ, বিরাট বড় ওভার ব্রিজ। তো এরই এক সাইডে বসে বসে বিশ্রাম নিচ্ছে।
চলো আগে চলো, আগে চলো।
তো হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছে, তো আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। তো এই জায়গাটায় দেখো কতটাই ভিড়, দুদিক থেকে আসছে, একটা সরল ফ্রন্ট আসছে, একটা রাইট সাইড ফ্রন্ট দিয়ে আসছে। আমরা হেঁটেই চলছি, হেঁটেই চলছি। আমি আর বাবুকে নিতে পারছিলাম না, তো ভাইয়ের কোলে তুলে দিয়েছিলাম আমাদের বাবুকে। তো ভাই বাবুকে নিয়ে হাঁটছে আপাতত। তো এইভাবেই সব হাঁটছি। হাঁটতে হাঁটতে অবশেষে কুম্ভ মেলা নজরে আসলো। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন, আপনারা গাড়ি নিয়ে যদি আসেন তাহলে এখানে পার্কিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশেষে কুম্ভ মেলায় আমরা প্রবেশ করলাম। এখানে ত্রিবেণী সঙ্গম রাইট সাইড দিক দেখাচ্ছে, রাইট সাইডের দিকে ত্রিবেণী সঙ্গম। এখন প্রায় এক কিলোমিটার দু কিলোমিটার দেখাচ্ছে সঙ্গম, মানে রাইট সাইড থেকে দু kilometre. Actually one two three এগুলো sector one two three Tribeni Sangam পড়ে যাচ্ছে, আর বাঁ দিকটা এগুলো আঠেরো উনিশ বিশ পনেরো সতেরো এদিকটা সেক্টর আছে। তো এখান থেকে এত ভিড়, এত ভিড়, আমরা ত্রিবেণী সঙ্গমে যেতে ব্যর্থ হয়ে গেলাম।
আমরা সঙ্গমের দিকে যাব, তো প্রচণ্ডভাবে চেষ্টা করছিলাম। এখানে ব্যারিকেড লাগিয়ে রেখেছে, পুলিশ বলছে যে একদম আগে এগোনো যাবে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সঙ্গমে যাওয়ার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত ভিড়, এত ভিড়, মানে সঙ্গমের নিঃশ্বাস পড়ছে না, মানুষের ক্যাপাসিটি যতটা আছে তার দ্বিগুণ হয়ে গেছে, সেই জন্য পুলিশ বাধা দিচ্ছে, যেতে দিচ্ছে না। তো আমরা নাগবাসুকির দিকেই রওনা দিলাম শেষে। এখন আমরা এসে গেছি সেক্টর পনেরোতে। তো এই পনেরো নম্বর সেতুটা পার হয়ে তো নদীর ওপারে যাচ্ছি। ওপারেও এত পুণ্যার্থী, এত পুণ্যার্থী, মানে বলার মতন না, এত পুণ্যার্থী। তো সব স্নান করার জন্য প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, একদম মানে দেখার বিষয়। তোমরা দেখতে থাকো, এত ভিড় মানে আমি আমার লাইফে দেখি না। প্রায় মৌনি অমাবস্যার আগের দিন প্রায় উনিশ করোড় লোক স্নান করেছিল আঠাশ তারিখে। তো আমরা ওই আঠাশ তারিখেই স্নান করেছিলাম।
মামা কথা, এই তো মামা ঠিক আছে। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই বন্ধুরা, এখানে আমি ডুবকি লাগিয়ে নিলাম, নখানা ডুবকি লাগিয়ে দিলাম বাড়ির সবার জন্য। তো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য সূর্যদেবকে প্রণাম করে, বাবা ভোলানাথ মা গঙ্গাকে প্রণাম করে সমস্ত দুঃখ কষ্ট জানিয়ে।
অবশেষে আমরা স্নান করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি স্টেশনের দিকে। তো স্টেশনে যেহেতু আগামীকাল মৌনি অমাবস্যা, তো প্রচণ্ড পরিমাণে লোক আসছে, প্রচণ্ড পরিমাণে। তো এত ভিড় হয়ে যাবে, সেই জন্য আমরা স্নান করে প্রায় চারটে থেকে রওনা দিচ্ছি। আমাদের গাড়ি দশটা আটত্রিশে ছিল, চারটে থেকেই স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমাকে ধরো, এখানে সব সাধু সন্ন্যাসীরা। জয় শিব শঙ্কর, ওম নমঃ শিবায়। চলো।
আমরা অবশেষে বাঁধ দিয়ে উঠেছি, মেলা সেরে বাঁধ দিয়ে উঠেছি। এই বাঁধ থেকে গাড়ি চলছে না, তো এখানে বাইকে রাইড করছে। মাথা পিছু পাঁচশো ছশো টাকা করে এরা স্টেশন অবধি ছেড়ে দিচ্ছে। তো আমরা যেহেতু আট নজন ছিলাম, তো সেই জন্য আর বাইকে সম্ভব হয় না। তো আপাতত কিছুটা পথ হাঁটছি, হেঁটে আমরা চেষ্টা করছি একটা টোটো হোক বা ফোর হুইলার হোক, চেষ্টা করছি। তো দেখা যাক কিছুক্ষণ হাঁটে কিছু পাওয়া যায় কিনা, দেখা যাক।
অবশেষে স্টেশন যাওয়ার পথে একটা সিক্স সিটার পেলাম। তো এই গাড়িটি আমরা অ্যাডজাস্ট করে স্টেশনের উদ্দেশ্যে চললাম।
उधर ममता भी नहीं हटेगी।
আমরা prayagraj স্টেশনে এসে গেছি। তো আমাদের গাড়ি আছে দশটা আটত্রিশে, তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। এটা হচ্ছে prayagraj জংশন, রেলওয়ে জংশন। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর স্টেশনটা, খুব সুন্দর করেছে। ইউপি সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুম্ভ মেলার যাবতীয় সব কিছু বন্দোবস্ত একদম খুব সুন্দরভাবে রেডি করেছে। আর এত সুন্দরভাবে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে যে মেলাটাকে মেনটেন্স করছে এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করব। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।